রিসেন্টলি তোমরা নিউজ পেপারে এই খবরটা দেখেছো যে প্রো টেম স্পিকার হিসেবে bhartruhari mahtab কে নিয়োগ করা হয়েছে, যা নিয়ে একটা বিতর্ক দেখা দিয়েছে। এখানে Congress এই নিয়োগের বিরুদ্ধে কথা বলেছে, তারা জানিয়েছে যে এই নিয়োগটা যথোপযুক্ত নয়। স্পিকার পদটা সম্পর্কে আমরা সকলেই জানি যে একটা লোকসভা চালানোর জন্য যে গুরুত্বপূর্ণ একটা পজিশন থাকে, একটা পদ থাকে, সেটার নাম হচ্ছে স্পিকার। তার কাজ হচ্ছে পুরো লোকসভাকে পরিচালনা করা। কিন্তু এই প্রো টেম স্পিকার কি সেই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব এবং এর সাথে সাথে জানবো যে bhartruhari mahtab কে নিয়োগ করা নিয়ে কেন এই বিতর্ক, কেন Congress এর বিরোধিতা করেছে। Welcome to the G K academy channel. আমার নাম সর্বজিৎ এবং আমার বানানো অন্যান্য ভিডিও তোমরা এই চ্যানেলের প্লেলিস্টে দেখতে পেয়ে যাবে, যার লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশানে এবং ওপরের আই বাটনে দিয়ে রাখছি। অবশ্যই তোমরা ভিডিওগুলো দেখবে এবং যদি তোমাদের ভালো লাগে লাইক এবং শেয়ার করবে এবং এই চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকন অবশ্যই টিপে দেবে। রিসেন্টলি আমাদের লোকসভা ইলেকশন কমপ্লিট হয়েছে। দু হাজার চব্বিশ সালের যে ইলেকশন, এর মাধ্যমে আমরা আঠেরোতম লোকসভাকে নির্বাচন করেছি। বাই the way, এই লোকসভার ইলেকশন সম্পর্কে প্রধানমন্ত্রী কিভাবে নিযুক্ত হন, জোট সরকার কি, এইগুলো সম্পর্কে আমি অলরেডি ভিডিও বানিয়েছি, তোমরা এই চ্যানেলের প্লেলিস্টে দেখতে পারো। তো দু হাজার চব্বিশের যে ইলেকশন, তার মাধ্যমে আমরা আঠেরোতম লোকসভাকে নির্বাচন করেছি। এর আগে দু হাজার উনিশের যে ইলেকশন হয়েছিল তার মাধ্যমে সতেরোতম লোকসভা আমরা নির্বাচিত করেছিলাম, যেটা এখন ডিসলভ হয়ে গিয়ে, বন্ধ হয়ে গিয়ে নতুন আঠেরোতম লোকসভা তৈরি করা হয়েছে। এবং সতেরোতম যে লোকসভা ছিল তার একজন স্পিকার ছিলেন, তিনি ছিলেন ওম বিড়লা। এবার যখন নতুন একটা ইলেকশন হয়, তার মাধ্যমে নতুন লোকসভা চুজ করা হয়, তখন আবার নতুন করে একজন স্পিকারকে নিযুক্ত করার কথা আমাদের সংবিধানে বলা রয়েছে। আঠেরোতম যে লোকসভা, তার অধিবেশন শুরু হবে আগামীকাল থেকে, অর্থাৎ চব্বিশে জুন থেকে। অধিবেশন শুরু করার পরে যে স্পিকার পদটার জন্য ব্যক্তি, তাকে চুজ করা হবে লোকসভার মধ্যে থেকেই, অর্থাৎ লোকসভার যারা এখন নির্বাচিত সদস্য রয়েছেন তার মধ্যে থেকে একজনকে লোকসভার স্পিকার হিসেবে চুজ করা হবে। কিন্তু এখানে একটা ব্যাপার রয়েছে, সতেরোতম লোকসভার যারা সদস্য ছিল, আগের যারা মেম্বার ছিল, তারা সকলেই রিজাইন করে দিয়েছে। প্রাইম মিনিস্টার সহ সমস্ত মেম্বাররা রিজাইন করেছে, তার কারণ একটা নতুন লোকসভা চুজ করা হয়েছে। কিন্তু আগের লোকসভার যিনি স্পিকার ছিলেন অর্থাৎ ওম বিড়লা, তিনি এখনো পর্যন্ত রিজাইন করেননি। তিনি রিজাইন কবে করবেন? যেদিন থেকে আঠেরোতম লোকসভা শুরু হবে, অর্থাৎ কাল থেকে, চব্বিশ তারিখ। কালকে গিয়ে ওম বিড়লা রিজাইন করে দেবেন। এবার নতুন একজন স্পিকার নিযুক্ত করা হবে। কিন্তু নতুন যে স্পিকার নিযুক্ত করা হবে সে যতদিন না পর্যন্ত নিযুক্ত হচ্ছে তার মাঝখানে যে ব্যক্তি স্পিকার হিসেবে কাজ করবেন তাকেই বলা হয় প্রো টেম স্পিকার। এই সম্পর্কে আরো একটু ডিটেলসে আমরা আলোচনা করব। তার আগে যে নিউজ আর্টিকেলটা রয়েছে সেইটা সম্পর্কে একটু জেনে নেবো যে কেন যে আমরা এই আজকের টপিকটা আলোচনা করছি। প্রো টেম স্পিকার নিয়ম ভেঙে নতুন প্রো টেম স্পিকার। এখানে যে ব্যাপারটা বলা হচ্ছে যে লোকসভায় যে নতুন প্রো টেম স্পিকার নিযুক্ত করা হয়েছে তিনি যথাযথ নয়, এটা Congress এর বক্তব্য। প্রথমত যিনি এই প্রো টেম স্পিকার নিযুক্ত হয়েছেন এইবারের আঠেরোতম লোকসভার জন্য, তার নাম bhartruhari mahtab এবং ইনি ওড়িশার কটক থেকে জয়ী হিসেবে এসেছেন এবং তাকে শপথ গ্রহণ করানো হয়ে গেছে। রাষ্ট্রপতি এই ব্যক্তিকে এই প্রো টেম স্পিকার পদে শপথ বাক্য পাঠ করিয়েছেন। আমাদের সংবিধানের পঁচানব্বইতম আর্টিকেলে বলা রয়েছে যে পুরনো যে স্পিকার তিনি পদত্যাগ করবেন যবে থেকে নতুন লোকসভা চালু হবে সেই দিনের সকালবেলায় গিয়ে। পঁচানব্বই এক নম্বর আর্টিকেলে বলা হয়েছে যে রাষ্ট্রপতি নতুন একজন প্রো টেম স্পিকার নিযুক্ত করবেন, যিনি যতদিন না পর্যন্ত নতুন স্পিকার নিযুক্ত হচ্ছেন, আঠেরোতম লোকসভার যিনি নতুন স্পিকার নিযুক্ত হবেন ততদিন অবধি এই ব্যক্তি প্রো টেম স্পিকার হিসেবে কাজ করবেন। তাহলে আমরা এখানে একটা জিনিস ক্লিয়ার করে নিলাম যে প্রো টেম স্পিকার এই পদটাতে শপথ বাক্য পাঠ কে করাবেন? রাষ্ট্রপতির শপথ বাক্য পাঠ করাবেন এবং এই শপথ বাক্য পাঠের যে অনুষ্ঠানটা সেটা হবে রাষ্ট্রপতি ভবনে, লোকসভা ভবনে হবে না, রাষ্ট্রপতি ভবনে রাষ্ট্রপতি এনাকে শপথ বাক্য পাঠ করাবেন এবং ইনি সাময়িক সময়ের জন্য স্পিকার হিসেবে কাজ করবেন। এই প্রো টেম শব্দটাই একটা ল্যাটিন শব্দ যার মানে হচ্ছে সময়ের জন্য বা সীমিত সময়ের জন্য, এবং এখানে নিযুক্ত করা হয় লোকসভার যিনি সবচেয়ে সিনিয়র সদস্য তাকে। প্রথম কথা, এই যে লাইনটা বললাম আমি, লোকসভার সবচেয়ে সিনিয়র সদস্যকে প্রো টেম স্পিকার করা হয়, এই লাইনটা আমাদের সংবিধানে কোথাও লেখা নেই, তবে এটা জেনারেল প্র্যাকটিস বহুদিন ধরে চলছে। এর আগে যে সমস্ত লোকসভা নতুন করে নির্বাচন হয়েছে তার সময় যে প্রো টেম স্পিকার নিযুক্ত হয়েছেন এইভাবে হয়েছে। এবার এই সিনিয়র সদস্য বলতে এই নয় যে যার বয়স সব থেকে বেশি সে প্রো টেম স্পিকার হয়ে যাবেন। যেমন ফর এক্সাম্পল, যদি লোকসভার বাকি সমস্ত সদস্যদের থেকে কারোর একজন বয়স সব থেকে বেশি হয়, ফর এক্সাম্পল কারোর বয়স একাশি, বাকিদের বয়স এর থেকে কম, সেই ক্ষেত্রে যে এই ব্যক্তি প্রো টেম স্পিকার হয়ে যাবে সেই রকম নয়, বরং এখানে দেখা হয় যে কোনো একজন ব্যক্তি কতগুলো টার্মে লোকসভা ভোটে জয়ী হয়েছেন, অর্থাৎ কতবার তিনি লোকসভা ভোটে জিতে এসেছেন সেইটা দেখা হবে। অর্থাৎ কোনো একজন ব্যক্তি যদি ছবার জিতে আসেন, তারপরে আর একজন ব্যক্তি যদি সাতবার লোকসভা ভোটে পরপর আগের বছর আগের পাঁচ বছর অন্তর অন্তর যে লোকসভা ভোট হয়েছে সাতবার জিতেছেন, কেউ হয়তো আটবার জিতেছেন, তো এই ক্ষেত্রে যিনি আটবার জিতে লোকসভা ভোটে আটবার জিতে এখানে সদস্য হয়েছেন তাকে প্রোটেম বানানো হয়, প্রোটেম স্পিকার বানানো হয়। এটা নর্মাল প্র্যাকটিস, এগেন বলছি এটা কোথাও লেখা নেই, এটা একটা মোটামুটি আন্ডারস্ট্যান্ডিং এবং আগে মোটামুটি এইভাবেই হয়ে এসেছে। প্রো টেম স্পিকার যতদিন না পর্যন্ত ফুল টাইম যিনি স্পিকার তিনি নিযুক্ত হয়ে যাচ্ছেন ততদিন অবধি তিনি এই স্পিকার পদে থাকবেন এবং এই যে হাউসটা সেটা পরিচালনা করবেন, যেটা নর্মাল স্পিকারের কাজ। প্রো টেম স্পিকারের দায়িত্ব কি? এনার এনাকে কেন এইভাবে আলাদা করে শপথ নিয়ে তাকে কয়েকদিনের জন্য স্পিকার বানানো হয়? তার পেছনে বিশেষ দুটো কারণ রয়েছে। প্রথম কারণ হচ্ছে প্রো টেম স্পিকারের কাজ হচ্ছে লোকসভার প্রথম অধিবেশনে সভাপতিত্ব করা এবং সাংসদদের শপথ বাক্য পাঠ করানো। কিছুদিন আগে তোমরা দেখেছো যে একটা গ্র্যান্ড ওথ সেরিমনি অনুষ্ঠান, শপথ বাক্য পাঠ করানোর জন্য অনুষ্ঠান হয়েছে, যেখানে যারা ক্যাবিনেট মিনিস্ট্রি তারা রাষ্ট্রপতি এখানে উপস্থিত ছিলেন এবং তিনি সবাইকে শপথ বাক্য পাঠ করেছেন। সেটার মাধ্যমেই যিনি প্রধানমন্ত্রী অর্থাৎ narendra modi, এবার বাকি যারা অন্যান্য মন্ত্রীরা হয়েছেন যেমন এস জয়শঙ্কর বিদেশ মন্ত্রী, নির্মলা সীতারামন তিনি অর্থমন্ত্রী, এই সমস্ত পদগুলোতে শপথ বাক্য পাঠ করানো হয়েছে। কিন্তু লোকসভার যারা বাকি সদস্য তাদের এখনো শপথ বাক্য পাঠ করানো হয়নি এবং প্রথম অধিবেশন শুরু হওয়ার আগে একটা শপথ বাক্য পাঠের অনুষ্ঠান হয়। অর্থাৎ আমাদের লোকসভার টোটাল যতজন মেম্বার অর্থাৎ পাঁচশো তেতাল্লিশ জনকে এখন শপথ বাক্য পাঠ করানো হবে। প্রথমেই যেটা বললাম, এই পাঁচশো তেতাল্লিশ জনের মধ্যে থেকেই একজন ফুল টাইম স্পিকার হবেন, যেমন ওম বিড়লা হয়েছিলেন। কিন্তু যদি এদের শপথ বাক্য পাঠ না করানো হয় তাহলে স্পিকার পদের জন্য ভোটটা কিভাবে হবে? সেই কারণেই অ্যাকচুয়ালি এই প্রো টেম স্পিকার পদটাকে নিয়ে আসা হয়। প্রথম কাজ এই প্রো টেম স্পিকার যেটা করেন সেটা হচ্ছে সমস্ত যারা সাংসদ রয়েছেন তাদেরকে শপথ বাক্য পাঠ করাবেন, পুরো পাঁচশো তেতাল্লিশ জনকে শপথ বাক্য পাঠ করাবেন। এই পাঁচশো তেতাল্লিশ জনের মধ্যে থেকে একজনকে স্পিকার হিসেবে এবং একজনকে ডেপুটি স্পিকার হিসেবে নির্বাচন করা হবে এবং স্পিকার এবং ডেপুটি স্পিকার এই দুটো পদে কোন ব্যক্তি আসবেন সেটা এই পাঁচশো তেতাল্লিশ জন নিজেদের মধ্যে ভোট দিয়ে চুজ করবেন। তো এইভাবে স্পিকার এবং ডেপুটি স্পিকার নিযুক্ত হবেন এবং যখনই স্পিকার ফুল টাইম স্পিকার নিযুক্ত হয়ে যাবেন সঙ্গে সঙ্গে এই প্রো টেম স্পিকার যে পদটা সেটা বন্ধ হয়ে যাবে, অর্থাৎ এনার কাজ শেষ হয়ে যাবে এবং তিনি নর্মাল যেরকম মেম্বার একজন লোকসভার তিনি সেইভাবে থেকে যাবেন। এখানে একটা পয়েন্ট নোট করবে যে প্রো টেম স্পিকারের শপথ বাক্য পাঠ কে করাচ্ছেন? রাষ্ট্রপতি, প্রেসিডেন্ট। কিন্তু স্পিকারের যে শপথ বাক্য পাঠ বা এরকম কিছু হয় না, স্পিকারের আলাদা করে কোনো শপথ বাক্য পাঠ বা ডেপুটি স্পিকারের আলাদা করে শপথ বাক্য পাঠ এরকম কোনো অনুষ্ঠান হয় না। কারণ এই পাঁচশো তেতাল্লিশ জন যে সাংসদ রয়েছেন তারা শপথ বাক্য অলরেডি পাঠ করে নিচ্ছেন, তাদের মধ্যে থেকেই একজন যেহেতু স্পিকার হবে তাই জন্য আলাদা করে স্পিকার বা ডেপুটি স্পিকারের কোনো শপথ বাক্য পাঠ করানো হয় না।
শুধু প্রো টেম স্পিকার নয়, এই সঙ্গে সঙ্গে আরো তিনজন ব্যক্তিকে নিযুক্ত করা হয় প্রো টেম স্পিকার আর সঙ্গে তিনজন ব্যক্তি, কারণ এই চারজন টোটাল একসাথে এই সমস্ত কাজগুলো করবেন, যে সমস্ত কাজগুলো সম্পর্কে আমি এতক্ষণ আলোচনা করলাম। এছাড়াও প্রো টেম স্পিকার আরো একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে তিনি ফ্লোর টেস্টও করতে পারেন। ফ্লোর টেস্ট মানে কি, যে লোকসভার নির্বাচন হয়েছে তার একজন প্রধানমন্ত্রী রয়েছেন, সেই প্রধানমন্ত্রীর পাওয়ার কতটা, মানে তাকে সবাই সাপোর্ট করছে কিনা। যেমন আমরা এই ক্ষেত্রে এবারের লোকসভাতে আরো ভালোভাবে বুঝতে পারবো, কারণ এবারে জোট সরকার তৈরি হয়েছে, এনডিএ জোট সংখ্যাগরিষ্ঠতা পেয়ে narendra modi কে প্রধানমন্ত্রী নিযুক্ত করেছে, কিন্তু narendra modi র প্রধানমন্ত্রী হওয়ার মতো সাপোর্ট আছে কিনা সেইটা তিনি টেস্ট করতে পারেন। যদি তিনি চান তাহলে প্রথম দিনেই করতে পারেন, এরম নয় যে তাকে করতেই হবে। আশা করি বুঝতে পেরেছো যে প্রো টেম স্পিকার কিভাবে নির্বাচিত হয় বা কাকে নির্বাচন করা হয় এবং তার কাজ কি। এতক্ষণে আশা করি বুঝতে পেরেছো যে প্রো টেম স্পিকার কিভাবে নিযুক্ত করা হয় বা কাকে নিযুক্ত করা হয় এবং তার কাজ কি। এইবার মেন প্রশ্ন হচ্ছে, যাকে নতুন প্রো টেম স্পিকার নিযুক্ত করা হয়েছে অর্থাৎ মিস্টার মেহতাব, একে নিয়ে প্রবলেম কি, Congress এর একে নিয়ে প্রবলেম কি এবং যে বিতর্কটা দেখা দিয়েছে সেই বিতর্কটার কারণ কি। যিনি এবারে প্রো টেম স্পিকার হয়েছেন যে bhartruhari mahtab, এনার সম্পর্কে একটু জেনে নেব যে ইনি টোটাল সাতবার এমপি হয়েছেন। কোথা থেকে? ওড়িশার কটক থেকে। এর আগে তিনি বিজু জনতা দল অর্থাৎ বিজেটি বিজেডির হয়ে ছবার ওড়িশার কটক থেকে জয়লাভ করেছেন, কিন্তু এবারের ইলেকশনের আগে তিনি বিজেডি থেকে পদত্যাগ করেন এবং বিজেপিতে জয়েন করেন এবং সেম জায়গা থেকে অর্থাৎ কটক থেকেই তিনি পুনরায় জয় জয়ী হন, দিয়ে সাতবারের জন্য এমপি হয়ে এবারে আঠেরোতম লোকসভাতে এসেছেন। প্রবলেম যেটা Congress এর তরফ থেকে দেখানো হয়েছে সেটা হচ্ছে, এখানে Congress এর যিনি সাধারণ সম্পাদক জয়রাম রমেশের একটা বক্তব্য তুলে ধরেছি, সেটা হচ্ছে আঠেরোতম লোকসভার সিনিয়র সবচেয়ে সিনিয়র যে সদস্য তার নাম হচ্ছে কোডিকুনাল সুরেশ, যিনি ইন্ডিয়ান ন্যাশনাল Congress এর একজন এমপি এবং কেরালা থেকে তিনি এমপি হয়ে এসেছেন। অন্যদিকে বিজেপিরই একজন মেম্বার রয়েছেন, একজন এমপি রয়েছেন যার নাম হচ্ছে বীরেন্দ্র কুমার। ইনিও, এরা দুজনেই আটবার অষ্টম মেয়াদে দায়িত্ব পালন করছেন, অর্থাৎ অষ্টম বার তারা জয় করে হয়ে এমপি হয়ে লোকসভাতে এসেছে। তো হিসেব অনুযায়ী বা যেরকম প্র্যাকটিস সেই অনুযায়ী এদের দুজনের মধ্যে কাউকে প্রো টেম স্পিকার করা উচিত ছিল, bjp সেটা করেনি। সেই জায়গাতে এই ব্যক্তিকে bhartruhari mahtabকে, যিনি সাতবারের জন্য জয়লাভ করেছেন, তাকে বানিয়ে দেওয়া হয়েছে প্রো টেম স্পিকার। এবং এটা আমি আগেই বললাম যে অ্যাকচুয়ালি কোথাও লেখা নেই যে সব থেকে সিনিয়র মোস্ট মেম্বার বা সব থেকে বেশিবার যিনি জয় লাভ করে এমপি হয়ে এসেছেন তাকেই বানাতে হবে, এরকম কোথাও লেখা নেই। এটা প্র্যাকটিস একটা নর্মাল হয়ে থাকে, কিন্তু এবারে সেটা করা হয়নি, bjp সেটা করেনি। সেই জন্য Congress এখানে তাদের অসন্তোষ জারি করেছে। আশা করছি এই ব্যাপারটা সম্পর্কে বুঝতে পারলে এবং তোমাদের ভালো লাগলো। যদি তোমরা এই পিডিএফটা পেতে চাও, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, টেলিগ্রাম চ্যানেলে সমস্ত পিডিএফ পেয়ে যাবে, নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে। এছাড়া ফেসবুক, ইনস্টাগ্রাম বা টেলিগ্রাম গ্রুপে আমাকে মেসেজ করতে পারো, প্রত্যেকটা লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। Thank you এই ভিডিওটা দেখার জন্য।